As-salamu alaykum। শীতের শুরুতেই খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা পিঠা রেসিপিটা শেয়ার করব, আর এটা খেতে অসাধারণ লাগে। আর এই খিরসাটা আমি কিভাবে খেজুরের গুড়টা ব্যবহার করেছি সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। কিছু টিপস এখানে থাকবে, যার ফলে এই পাটিসাপটা পিঠাটা আপনার যে কড়াইতে দিবেন সেই প্যানের ভিতরে যেন আটকে না যায়, সেই টিপসটাও এখানে থাকবে। আশা করছি আপনাদের উপকারী হবে। এজন্য একটা মিক্সিং বাটির ভিতরে প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা, তারপরে এর ভিতরে দিয়ে দিব চালের গুঁড়া। ময়দাটা এক বাটি যাতে একটু কম দিয়েছি, তার চেয়ে কম দিয়েছি আমি এখানে আতপ চালের শুকনো গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কিছু লবণ, মানে হাফ চামচের চাইতেও কম আমি এখানে লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ। আমার অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, তাই আমি 3 টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ। এর চেয়ে বেশি গুঁড়া দুধ দিলে কিন্তু তলায় লেগে যাবে। চাইলে কিন্তু আপনারা গুঁড়া দুধটা একদমই স্কিপ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পাটিসাপটা পিঠাটা খেতে খারাপ লাগবে না, অনেক বেশি ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি পানি। প্রথমে এই স্যুপ বাটির এক বাটি পানি দিয়েছি, দেখেন এখানে আমার শুকনো চালের গুঁড়া আছে, তো পানিটা খুব তাড়াতাড়ি আর কি চুষে নিবে। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা গোলা তৈরি করে নিব। মানে তারপরে স্যুপ বাটির হাফ বাটি পানি দিয়েছি আমি। তারপর খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে, যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া আছে। আর ব্যাটারটার ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে হয়তো আপনারা বুঝতেছেন। এটা এখন আমি ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিব। এখন খিরসা তৈরি করার পালা। তো প্রথমে আমি এখানে 1 লিটার দুধ খুব ভালো করে জাল করে নিব, মানে দুধটা যতক্ষণ পর্যন্ত বলক না আসে হাই হিটে এটা আমি জাল করে নিব। আর এখানে 1 লিটার দুধকে আমি হাফ করে নেব। আর যত বলক আসবে দেখবেন যে সাইডে সরগুলো আটকে যেতে যাবে, তো সেটা খুন্তির মাধ্যমে মাঝ বরাবর নিয়ে আসবেন। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়েছি, কারণ আমি এখানে মিষ্টিটা কম দিচ্ছি, পরে আমি এখানে একটু গুড় অ্যাড করব। তারপর শুকনা চালের গুঁড়াটা আমি 2 টেবিল চামচ পানিতে গুলিয়ে এখন দুধের ভিতর দিয়ে দিচ্ছি। দুধটা খুব তাড়াতাড়ি আর কি ঘন হয়ে আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে 2 টেবিল চামচ সুজিও দিতে পারেন। আর দুধটা যাতে আরেকটু গাঢ় হয় আর কি খেতে ভালো লাগে, এর জন্য আমি এখানে গুঁড়া দুধ কাপে গুলে তারপর দিয়েছি। নাড়তে নাড়তে দেখা যাবে যে একদম ঘন হয়ে আসতেছে। এ পর্যায়ে কিন্তু নাড়তে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু পাতিলের তলাতে লেগে যাবে। যখন একদম মানে শুকনো শুকনো হয়ে আসবে তো সেই সময় আমি এখানে একটুখানি এলাচের গুঁড়া আর গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। এই গুড়টা যদি লিকুইড অবস্থায় দিতাম তাহলে কিন্তু দুধটা কেটে যেত, তখন কিন্তু সেই খিরসাটা খেতে একদমই ভালো লাগতো না। তো চুলাটা অফ করে তারপরে কিন্তু আমি গুড়টা মিক্স করে নিয়েছি। আর এই পর্যায়েটা নামিয়ে রাখলে কিন্তু দেখবেন একদম গাঢ় হয়ে যাবে। তো চুলার ভিতরে আমি একটা প্যান বসিয়ে তেল দিয়ে টিস্যু দিয়ে তেলটা ভালো করে মুছে নিয়েছি। তো 2 টেবিল চামচ দিয়ে তারপরে আমি প্যানটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা পুরো প্যানে আটকে নিয়েছি। এখন কিন্তু চুলার আঁচটা আমার একদম লোতে আছে, দেখা যাবে যে উপরে থেকে রুটিটা একদম ড্রাই হয়ে গেছে। সেই পর্যায়ে খিরসাটা এর উপরে দিয়ে দিতে হবে। খিরসাটা আসলে যার যেরকম পছন্দ, বেশি দিলে বেশি, কম খেতে চাইলে কম। চামচের সাহায্যে দিয়ে আমি পুরাটা জায়গায় আর কি সমান করে দিলাম।
আর এই রুটিটা দেখলে বোঝা যাবে যে রুটিটা কিন্তু হয়ে গেছে। এখন একটা সাইড ধরে আমি এটা উঠিয়ে নিচ্ছি, মানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই পাটিসাপটার মতো হয়ে যাবে কিন্তু। আর এটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। আর সামান্য একটুখানি লেগে গেলেও তাতে কোনো সমস্যা নেই। যতবার ব্যাটারটা দিবেন ঠিক ততবারই কিন্তু প্যানটা একটুখানি তেল টিস্যুতে নিয়ে তারপরে মুছে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার শীতের পাটিসাপটা পিঠা। আর অবশ্যই যে গোলাটা করেছেন সেই গোলাটাও কিন্তু বারবার করে নেড়ে তারপরে এর উপরে দিতে হবে। আর এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। আর এটা খেতে অসম্ভব রকমের মজা হয়েছে। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আমার কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। তো সবগুলো পাটিসাপটা বানানো হয়ে গেছে, এখন আমি এভাবে এটা পরিবেশন করলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।